নমস্কার, আমি ময়ূরী।
এ নাও চাউমিন।
গোল্ডেন জুটির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি লক্ষ্মী পুজোর দিনের ভ্লগটি শেয়ার করছি। আসলে সেই দিন সকাল থেকে খুব তাড়া ছিল বলে সেইভাবে ভিডিও করা হয়নি। সকালবেলা সেই ভাইটিকে চাউমিন দিয়ে আমি সন্ধেবেলা মানে বিকেলের দিকে ভোগ রান্না করতে শুরু করেছিলাম। ভোগে ছিল, এখন তো খিচুড়ি ফুটছে, এর আগে দেখালাম পায়েস আর সুজি ছিল। আর তারপরে ভোগ রান্নার শেষে আমি একটু নিজে রেডি হয়ে ঠাকুর ঘরে চলে গেলাম। ঠাকুর ঘরের বাকি কাজগুলো বাপি গুছিয়ে দিয়েছিল। তিনি এখন আমাদের মা লক্ষ্মী যিনি সিংহাসনেই থাকেন তাকে সুন্দর করে এই ফুলের মালাটি পরিয়ে দিচ্ছেন। ফল কেটে দেওয়া, ফুল তুলে দেওয়া, ঠাকুরঘর সাজিয়ে দেওয়া, এই কাজগুলো বাপিই করে। আর এই হলো মা লক্ষ্মীর ভোগ। এখানে রয়েছে পায়েস, লুচি, নারকেলের নাড়ু, ওদিকে রয়েছে মুরকি, মাখা সন্দেশ, রসগোল্লা, ফল, সুজি। আর এই একটি মাটির পাথরের পাত্রে মা লক্ষ্মীকে পাঁচ রকমের ভাজার সাথে খিচুড়ি, সুজি, লুচি, পায়েস, চাটনি সব একসাথে আমি দিয়েছিলাম। এটি মা লক্ষ্মীকে একটি আলাদাভাবে আমি দিয়েছিলাম। আর তারপরেই লক্ষ্মীর পাঁচালি পরে মা লক্ষ্মীর পুজো শুরু করেছিলাম। যদিও মা লক্ষ্মীর পাঁচালি পড়ার আগে ফুল দিয়ে মাকে পুজো দিয়েছিলাম, তারপরে পাঁচালি পড়েছিলাম। লক্ষ্মীর পাঁচালি পড়া এবং শোনা দুটোই খুব শুভ। প্রতি বৃহস্পতিবারই কিন্তু লক্ষ্মীর পাঁচালি পড়াটা খুব শুভ মনে করা হয়। প্রত্যেক বছরই লক্ষ্মী পুজোর দিন ঠাকুরঘরকে লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়, কিন্তু এইবার আর করা হয়নি, আসলে সময় হয়ে ওঠেনি। আগে যখন ছোট ছিলাম তখন লক্ষ্মী পুজোর দিন বাড়ির লক্ষ্মী পুজোর শেষে আমি আমার মাসির বাড়িতে যেতাম ভোগ খেতে, কিন্তু এখন তো আমি অনেক দূরে থাকি, আর মাসির বাড়িতেও এখন সেইভাবে আর লক্ষ্মী পুজো হয় না। আর আমার মাসির বাড়ির সামনে যে বাড়িটি ছিল না, সেই বাড়িটিতেও আমরা চলে যেতাম জানেন, কারণ সেই বাড়িতে না সেদিন ঘুগনি হতো, নিরামিষ ঘুগনি। কি সুন্দর সেই সময় দিনগুলো কাটাতাম, তাই না? এখন সেই সব দিনগুলো একদমই হারিয়ে গেছে। কোথায় যে চলে গেল দিনগুলো, খুব মিস করি সেই দিনগুলোকে। আর এই বছর তো পুজো অনেক আগে হয়েছে, তাই পুজোর আমেজও সেইভাবে পাওয়া যায়নি। লক্ষ্মীর পাঁচালি পড়া শেষে আমরা আমি করলাম আরতি, আর ওদিকে মা শঙ্খ বাজিয়ে দিল। এইভাবেই আমাদের লক্ষ্মী পুজোর দিনটি কেটেছিল খুব সুন্দরভাবে। আর আজকের ভ্লগটি এইখানেই শেষ করছি, কারণ ক্লিপ বেশি নেই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর এই ভিডিওগ্রাফি পুরোটাই কিন্তু করেছে আমার হাজব্যান্ড। আমি যে লক্ষ্মীর পাঁচালি পড়ছিলাম, পড়তে পড়তে তো ভিডিও করতে পারতাম না, তাই ওকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে। সে আমার এই সুন্দর ভিডিওটা করে দিয়েছে। তাহলে আজ আসি, এরপরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে।